আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি রান্নাঘর থেকে। আর রান্নাঘরে অবশ্য দুপুরে রান্না করতেছি। আর রান্না করে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী করব, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন। তো চিংড়ি মাছটাকে কষিয়ে নিলাম লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গিয়ে একটু রসুন পেস্ট দিয়ে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম ভালোভাবে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুন্দুল আর আলুগুলো। আলু আর ধুন্দুলগুলো কীভাবে কাটলাম তাও দেখতে পেলেন। তারপরে হচ্ছে গিয়ে সেটা আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি একটু নরম হয়ে যাওয়ার জন্য। আর গত ভিডিওতে দেখেছেন আমি জিরা, তারপর হচ্ছে গিয়ে এলাচ, তারপরে হচ্ছে গিয়ে মানে বাদাম শুকোতে দিয়েছিলাম বা গরম করতে দিয়েছিলাম। তো সেটা গরম হয়ে গিয়েছে, এবার আমি বয়মে ঢুকিয়ে নিয়েছি। তো গত ভিডিওতে আমি দেখিয়েছি বাদামগুলো বয়মে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর এলাচ আর জিরাগুলোও রেখে দিলাম বয়মের মধ্যে। ঠান্ডা হয়ে যাবার পর বয়মের মুখ বন্ধ করে দেবো। আর এদিকে মৌরি এনেছিল অনেক দিন আগেই, তো মৌরিগুলো যেহেতু আমি গরম করে বা মুচমুচে করে তারপর হচ্ছে গিয়ে খাবার পরে খেয়ে খেয়ে থাকি আর কি, প্রতিদিনই অবশ্য মৌরি খাই। তার জন্য মৌরিটাকে একটু চুলার নিচে দিয়ে মুচমুচে করে নিচ্ছি, তারপরে ভালোভাবে মানে পরিষ্কার করে বয়মে ঢুকিয়ে নেব আর সেটা খেতে থাকবো। তো অবশ্য আগে কালিজিরা খেতাম, এখন কালিজিরা বাদ দিয়ে এখন আবার মৌরি খাচ্ছি। আর কালিজিরাটা অবশ্য খান সাহেব খান না, তার জন্য অবশ্য সেটা আর খাওয়া হয় না। আর মৌরি যেহেতু খান তার জন্য আমি মৌরিই খাই। তো এই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া সবই শেষ হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে গতকালের ভিডিও, শুক্রবার দিন ছিল। ওনারা জুমার নামাজ পড়ে আসার পরে খাওয়া দাওয়া করেছেন, তারপরে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। আর ওই যে গত ভিডিওতে দেখতে পেয়েছিলেন অনেকগুলো মিষ্টির বক্স, তো সেগুলো নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমার জুতোটাও দেখেন কি অবস্থা হয়েছে বালির, তো একটু মুছে নিচ্ছি। আর ছেলে কিন্তু আগেই বের হয়ে গিয়েছে, তারপরে ছেলের বাবা, তারপরে ওনাকে বললাম যে আপনি চলে যান, তা আমরা চলে আসতেছি। তারপরে তালা দিয়ে আমরাও কিন্তু চলে যাব। তা আমার মেয়ে তো খুব খুশি, তার বোরখাটা আমি বানিয়ে দিয়েছিলাম, আর সেই বোরখাটা পরেই কিন্তু সে যাচ্ছে। আর যেতে যেতে বলবো কোথায় যাচ্ছি। তারপরে এই তো আমরা রেডি, সেই ভিডিও করতেছিল, তা আমি ওকে বলতেছিলাম চলো যাই। তো তাই তো আমরা বের হয়ে যাচ্ছি। আর সেই কিন্তু দেখেন ভিডিও করতেছে আর দেখাচ্ছে আমাদের হাঁটা চলা সব কিছুই সে কিন্তু দেখাচ্ছিল। তা আমি আর কি বলবো, আর আমিও তার সাথে সাথে সেইভাবে তাল মিলিয়ে হেঁটে যাচ্ছি। আসলে একটা পর্যায়ে আসলে মা মেয়ে বন্ধুর মতো হয়ে যায়। একটা সময় হয়তো বা আমাদের মায়ের সাথে আমরা কিন্তু অতটা ছিলাম না, কিন্তু তারপরও একটা বন্ধুত্ব সুলভ তো সম্পর্ক থেকেই যায় মা আর মেয়ের মধ্যে। তো আমার মেয়েরও কিন্তু বোন নেই, আমারও বোন নেই। তো আমার অবশ্য খালারা ছিল, তাদের সাথে আমাদের একটা বন্ধুত্ব ছিল, কিন্তু আমার মেয়ের খালাও নাই, এই একটা অবস্থা এই আর কি। তো যাই হোক, আমরাই মানে মেয়েকে মা, খালা, বোন সব কিছুরই একটু সাথ দিচ্ছি আর কি। তাই তো দেখেন ছায়ারও কিন্তু ভিডিও করে নিচ্ছে। ও খুশিতে মাতোয়ারা হয়ে ওর যা ইচ্ছে ঠিক তাই করতেছিল, আর আমিও আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো ছেলের বাবা কিন্তু বের হয়ে ছেলের আগেও চলে গিয়েছে, উনি আগে চলে গিয়েছিলেন, আর ছেলে কিন্তু আস্তে আস্তে যাচ্ছে, মানে সে মায়ের সাথে যাবে, এটা হচ্ছে তার মানে ইচ্ছে আর কি। আর এখানে আবার এক ভাবির সাথে দেখা হলো, ওনার সাথে আবার আমি একটু গল্প করলাম, আর ভাবিকেও ভিডিওর মধ্যে রেখে দিলাম। ওনাকে আমরা দিয়ার আম্মু বলি। এই হচ্ছে দিয়ার আম্মু, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী আসে বিষয়, ছেলের রেজাল্ট সব কিছুই উনি জিজ্ঞেস করতেছিল আর তা বলতেও ছিলাম। তারপরে আবার বাইকে আসলেন আরেকজন, উনি অবশ্য আমাদের খুব পুরনো পরিচিত, কিন্তু এখন আমাদের প্রতিবেশী, তো ওনার সাথেও কথা বলে নিলাম। তারপরে দেখি বলতে পারেন কিনা কেউ আমি কোথায় চলে আসছি। এই দেখেন, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি বা আমার মানে খান সাহেবের বাড়ি। তো আমার ঘর, আমার আঙ্গিনা। আর এ হচ্ছে এখানে একটা জামরুল গাছ আছে, সাদা জামরুল হয়, বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না। এগুলো সবই কিন্তু আমার মেয়ের ভিডিও করা, তো সেটাই দেখতেছিলাম। আর হচ্ছে গিয়ে তারপরে সামনে গিয়ে তো খুব খুশি হয়ে গেলাম, মনটা তো একবারে ভরিয়ে গেল আমার কাঁঠাল গাছগুলোর দিকে তাকিয়ে। এই গাছটাতে একেবারে আগা হতে গোড়া পর্যন্ত মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। আপনাদেরকে পুরোটা অবশ্য দেখাতে পারলাম না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের যদি কারো কাঁঠালের প্রয়োজন পড়ে বা কাঁঠাল প্রেমী হয়ে থাকেন তো আমাকে ফোন দিতে পারেন বা ঠিকানা দিতে পারেন। আমি অবশ্য ইউটিউবের মাধ্যমে আপনারা কমেন্টস আপনাদের ঠিকানা দিয়ে দিলে আমি কিন্তু যে কোনো পরিবহনে পাঠিয়ে দিতে পারি। এখানে সবগুলো কাঁঠাল গাছই আমার হাতে লাগানো, আর তার জন্যই আমার কাছে বেশি ভালো লাগতেছিল। তো গেটের সামনে তো দাঁড়িয়ে আছি, গেট খুলতেছে না, কারণ আমরা যে এখন তো আর বাড়িতে থাকি না, তো আমাদের একটা সাইড কিন্তু একজনকে দিয়েছি থাকার জন্য, সেটা তো অনেকেই জানেন। তো আমরা গেট কলিং বেল চাপছি বা গেট বাড়ি মানে নক করতেছি, কিন্তু খুলতেছে না। তো তিতলিকে পাঠালাম ওই পাশ দিয়ে যাওয়ার জন্য, ওই পাশে দিয়ে আরেকটা গেট আছে, তো সে ওখান দিয়ে গেল, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে অবশ্য গেটটা খুলে দিয়েছিল। তারপরে এই তো আমরা চলে আসছি আমাদের ঘরে। তো ঘরে তার থাকা হয় না, তার জন্য ঘরের অবস্থা খুবই খারাপ। যদিও খান সাহেব এখন মাঝে মাঝেই আসেন, আসলে উনি ওনার মতো করে একটু ঝাড়টা দিয়ে চলে যান এই আর কি। তো এখন আমি অবশ্য শুধু বিছানাটাকে একটু ঝাড় দিয়ে নেব। তারপরে ঝাড় দেওয়ার পর আমি কিন্তু ওই যে মিষ্টিগুলো এনেছি আর সেই মিষ্টিগুলো বিলি করব। আমার শ্বশুরবাড়িতে আমি হিসাব করেছি 35 জন, মানে 35টা ঘর আর কি, প্রত্যেক ঘরে মিষ্টি দিব। আর আমার দুই জা তো বাড়িতে থাকে, ওনাদেরকে দিব। আমার ননদের বাড়ি আমার শ্বশুরবাড়ির পাশের গ্রামে, তো ওকেও পাঠাবো। ওনারটা অবশ্য মাইন নিয়ে যাবে। আর এই যে এখন মাইন যাচ্ছে, এটা হচ্ছে ওর মানে জ্যাঠাদের আর কি। ও অবশ্য জ্যাঠা ডাকে না, আঙ্কেল ডাকে।
ওই দুই জ্যাঠা আর কি, দুই আঙ্কেলের ঘরে দিয়ে আসতেছে। তারপরে ওর ফুফিরটা আলাদা করে রাখতেছি, ওর বাবার এক ফ্রেন্ড আছে ওনাকে দিবে। আর তারপর হচ্ছে গিয়ে ওর মানে আমার শাশুড়ির ফুফুর বাড়ি আমাদের পাশেই, আর ওনাদের সাথে আমাদের সবার সম্পর্ক খুব ভালো, ওনাদের বাড়িতে পাঠাবো। তারপরে যদি কেউ আবার আসে টাসে, আমি তো বাড়িতে আসলে অনেকে আমার সাথে দেখা করতে আসে, তাদেরকে দেবো, পাড়া প্রতিবেশী অনেকে আসে, আর বাড়িতে যারা আছেন সবাইকে দেবো। তো তার জন্য এই যে হাতে গ্লাভস পরে নিলাম, আর এই যে ফলিগুলো নিয়ে গিয়েছি চাঁদপুর থেকে, তো এই ফলিতে করে প্রত্যেক ঘরে চারটা চারটা করে দিচ্ছি। আর এখন তো বড় পরিবার কোথাও নেই, আমার শ্বশুরবাড়িতেও কারোই নেই, সবার মানে সব পরিবারগুলো ভেঙে ভেঙে এখন ছোট ছোট পরিবার হয়ে গিয়েছে। তো হয়তো কোনো ঘরে দুইজন আছে, কোনো ঘরে তিনজন আছে, কোনো ঘরে চারজনও আছে। তো গড়ে আমি চারটা করে মিষ্টি সবাইকে দিয়ে দিচ্ছি, আর ছেলে মেয়ে দুজনকে পাঠাচ্ছি মিষ্টি বিলি করার জন্য। আমি এখন অবশ্য আমার জায়েদের সাথে দেখা করতে যাই নাই, কারণ মিষ্টি টিষ্টি দিয়ে তারপর হচ্ছে আমার ঘরটর গুছিয়ে দিয়ে তারপর আমি অবশ্য আমার জায়েদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর এদিকে দেখেন কি শব্দ, কি আর বলবো, যতই চেষ্টা করি মানে এক এক দিন এক একটা টাইম বেছে নেই ভয়েস ওভার করার জন্য, কিন্তু কোনো লাভ নেই, কোনো না কোনো শব্দ আসতেছেই। আর এই শব্দগুলো মনে হয় আমার সাথে হিংসামি করে আসতেছে নাকি জানি না, কোন শত্রুতা আছে আমার সাথে তাও বলতে পারবো না। তো যাই হোক, শব্দের জায়গায় শব্দ থাকুক, আপনারা একটু ইগনোর করে নেবেন তাহলেই হবে। আর আমার যারা বন্ধু আমার যে কোনো পরিস্থিতিতেই আমার পাশেই থাকবে, সেটাও আমি জানি। আর এই যে দেখেন মিষ্টিগুলো কিন্তু মানে সব ফলিতে ঢুকানো শেষ। তারপরে সব শেষে তিনটা মিষ্টি ছিল, সেটার সাথে অবশ্য আরেকটা বাড়তি মিষ্টি, মানে আমার মানে মাইনের বাবার যে ফ্রেন্ড আছে ওনার ওই বক্স থেকে আরেকটা মিষ্টি নিয়ে তারপরে হচ্ছে চারটা পুড়িয়ে তারপরে দিয়েছি। তারপরে অনেকগুলো মিষ্টি থেকে গিয়েছিলো, ওই যে বললাম, পরে আমার মানে সবশেষে তো আমার শাশুড়ি ফুফুর বাড়িতে দিয়েছি, তো সেখানেই সবগুলো দেওয়া হয়ে গেল। আর কি অবস্থা দেখেন মাশাআল্লাহ। আমি কিন্তু এর আগে এখান দিয়ে এসেছি, তখন বুঝতে পারিনি যে কাঁঠাল পেকে আছে। তারপরে এখান দিয়ে যাচ্ছিলাম, কাঁঠালগুলোর ভারে কিন্তু ভেঙে যাচ্ছিল সেই ডাটাটা। তারপরে একটু ধরতেই দেখি কাঁঠাল পেকে আছে। তারপরে এই যে উনি অবশ্য যাচ্ছিলেন ওনার ফ্রেন্ডের মিষ্টিটা নিয়ে যাওয়ার জন্য, তো বললো যে আমাকে দা নিয়ে আসো, কাঁঠাল তো পেকে গেল, তো কাঁঠালটা কেটে নেই। তারপরে সাথে আরেকটু কাঁঠাল কেটে নিয়েছিল। তো তারপরে আমার জায়েদের সাথে দেখা করলাম, চাচি শাশুড়িদের সাথে দেখা করলাম, যার যার সাথে দেখা করে তারপরে অবশ্য সন্ধ্যার অনেক পরে আমার বড় মানে জায়েদের ঘরে বিভিন্ন খাবার টাবার খেলাম, নুডলস, তারপরে মালটা, এই সেই বিভিন্ন জিনিস খেয়ে টেয়ে তারপরে যে সন্ধ্যার অনেক পরে কিন্তু বের হয়ে আসছি। তো ছেলেকে অবশ্য আগেই পাঠিয়ে দিয়েছি, কারণ ওর আবার ও যে কোচিং সেন্টারে পড়তো আর কি, ও এক বছর পড়েছিল, কোচিং থেকে ফোন এসেছে যারা যারা পাশ করেছে তাদেরকে উনি আবার ট্রিট দিয়েছেন। তো সেখানে ছেলে অবশ্য সন্ধ্যার আগেই, মাগরিবের আগেই চলে আসছে চাঁদপুরে, তো ও ওখানে ছিল। তো আমরা মা মেয়ে আর মেয়ের বাবা আমরা তিনজন দাঁড়িয়ে আছি রাস্তায়, একটা অটো বা সিএনজি যেটাই পাই সেটাতে করে চলে আসব। পরে দেখলাম যে একটা অটো আছে, আর প্রচুর গরম পড়তেছিল, আর অটোতে একটু আস্তে আস্তে গেলে গায়ে বাতাসটাও লাগবে, তার জন্য এই যে আমরা অটোতে মানে চড়ে বসলাম আর কি। তারপরে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমাদের গতকালের দিনটা, খুব ভালোই ছিল, ভালোই লাগতেছিল। আর ছেলের রেজাল্টের কারণে ছেলের বাবাও খুব খুশি, যার কারণে উনি মনে হচ্ছে যেন সোনা শরীরটাই এখন অনেকটাই ভালো হয়ে গেছে, ফুরফুরে মেজাজ ছিল, আর সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমি অবশ্যই সবার জন্য দোয়া করি। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। আর এই যে আবারও বলছি, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তবে ভিডিও সংক্রান্ত একটা কমেন্টস করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।